এ মুসলমান ভাইজান, পিছন থেকে পিছনের অংশটুকু দেখতেছেন, সামনের অংশটুকু এখনো নজরে আসে নাই। মাথার চুলগুলো দেখেন, কোকড়ানো কোকড়ানো চুল, কত সুন্দর পয়গাম্বারের চুল। ওমর সহজেই অনুধাবন করতে পারলেন, খানা কাবার চত্বরের মধ্যে যিনি বসা ইনি হবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আস্তে আস্তে যখন তার নিকটবর্তী হয়ে গেলেন, কানারায় পর্যন্ত চলে গেলেন। এ মুসলমান ভাইজান, আমিরুল মুমিনিন এখন পর্যন্ত খেতাব পায় নাই, এখনো মুসলমান হয় নাই। এমন একজন মানুষ কি করে এত নিকৃষ্ট জায়গা থেকে উৎকৃষ্ট জায়গায় রূপান্তরিত হলো? এটা কার ছোঁয়া পেয়েছিল বাজান? এটা দুনিয়ার কারো ছোঁয়া নয়, এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোঁয়া পেয়ে এমন সোনার মানুষের রূপান্তরিত হয়েছিল। যখন খাত্তাবের বেটা ওমর আস্তে করে কিনারায় চলে গেলেন, ভাইজান হঠাৎ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ঘুরে নজর করে দেখে একজন নওজোয়ান যুবক মানুষ নাঙ্গা তরোয়ার হাতের মধ্যে করে দাঁড়ায় আছে। মুসলমান ভাইজান, পয়গাম্বর ডাক দেয়া বলে, কে গো যুবক, কোত্থেকে তুমি এসেছো, কোথায় তোমার বাসা, তোমার নামটা কি, একটুখানি আমার কাছে ব্যক্ত করো। এ মুসলমান ভাই, কিতাবওয়ালা লিখেছেন, খাত্তাবের তরবারি তখন হাতের এরকম করে ধরানো ছিল, একটু নড়াচড়া করছে না, ওমরও কোনো কথাবার্তা ব্যক্ত করছে না, অপলক নেতৃত্বে মুহাম্মাদের চেহারার প্রাণে তাকায় আছে আর অনুধাবন করতেছে, মানুষ কি এত সুন্দর হয় নাকি, কত সুন্দর তার চেহারা। চেহারার দিকে ধাবিত হলে মন আকৃষ্ট হয়ে যায়, চেহারার দিকে নজর করলে দেওয়ানা হয়ে যায়। এত সুন্দর চেহারা। পয়গম্বরের চেহারার বর্ণনা নবীর সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছেন। হযরত আনাস ডাক দিয়ে বলেন, আমি একটা বার জ্যোৎস্নাঝরা রজনীতে আমি পয়গম্বরের সোমবার গেলাম, পয়গম্বরের খোঁজ নেবার জন্য তার বাসার মধ্যে গেলাম। বাসার মধ্যে গিয়া দেখি পয়গম্বর একটা মাদুরি পাতা বিছায়া তার উপরে শুয়ে আছে। জ্যোৎস্না জরা রজনী, আমি নবীকে একবার দেখি, আকাশের চাঁদটা একবার দেখি, একবার চাঁদ দেখি, একবার নবীর চেহারা দেখি। এরকম কয়েকবার দেখার পরে বিচার বিশ্লেষণ আমি নিজেই করে দেখলাম, আকাশের চাঁদের মধ্যে কালো কালো রেখ দেখা যায়, কিন্তু পয়গাম্বরের চেহারার মধ্যে কোনো কালো রেখ নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইজান, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বয়ান করেন, তিনি বয়ান কেমন করে করেন বাজান? হযরত আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বলেন, আমি একটা সময় সন্ধ্যার পরে সুই সুতার কাজ করতেছিলাম, হঠাৎ করে আমার হাত থেকে সুস্তা জমিনের মধ্যে পড়ে গেল। আমার ঘরের মধ্যে ইলেকট্রিশিয়ানের বাতি ছিল না, কোন রকমের আলো লাইটিং এর বন্ধ ব্যবস্থা ছিল না। আমি সুস্তা খুঁজে পাবার জন্য অনেক সময় হাতাহাতি করলাম, অনেক সময় খোঁজার পরে যখন সুস্তা আমি পাইলাম না, তখন আমি মনে মনে চিন্তা করলাম, এশার নামাজ বাদ আমার স্বামী পয়গাম্বার আজকে কামরার মধ্যে আসবে, আমি পয়গাম্বারের চেহারার আলোতে আমার হারানো সুস্থ আমি খুঁজে নেব। ভাইজান এশার নামাজ অন্তে ইন্তজার করতেছেন, অপেক্ষা করতেছেন কখন পয়গাম্বার আরবি সাইয়্যিদুল মুরসালিন তাশরিফ নেবেন। ভাইজান হঠাৎ ঘরের দরজার মধ্যে নক দিয়ে সালাম জানায় দিলেন, আসসালামু আলাইকুম। ভাইজান আল্লাহর পয়গাম্বার এত বড় মাপের একজন পয়গাম্বার হয়ে স্ত্রীকে সালাম দিতে কোন রকমের ভুল করে নাই। আমি আপনি ছোট মানুষ, কিন্তু স্ত্রীকে সালাম দিতে চাই। আছে নাকি এরকম? আমি আর আপনি স্ত্রীকে সালাম দিতে চাই না, অথচ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে প্রবেশ করার পূর্ব মুহূর্তে সালাম দিয়ে প্রবেশ করেছেন। এ মুসলমান ভাইজান, হযরত আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বলেন, আমি ঘরের দরজার খিলা টান দিয়ে জমিনের দিকে নজর করে দেখি আমার হারানো সুসটা পয়গাম্বরের চেহারার আলোতে ঝলমল ঝলমল করে জ্বলতেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইজান, এত সুন্দর যার চেহারা, তার চেহারা দেখলে কে না পাগল হবে বাজান, সে তো পাগল হবে, এটাই স্বাভাবিক। এত সুন্দর চেহারা তো জীবনে কোনোদিন দেখার নসিব হয় নাই। কি সুন্দর তার চেহারা, কি সুন্দর তার চোখের ভুরু, কি সুন্দর তার চাহনি, কি সুন্দর তার গঠন। আহারে, নবীর সাহাবীরা নবীকে দেখেছেন আর চোখ ফিরাইতে পারেন নাই। ওমরের বেটা, খাত্তাবের বেটা ওমর নজর করে দেখেন আর চোখ ফিরাইতে পারে না। নবী আমার ডাক দেওয়া বলে, যে কে তুমি, কোথা থেকে এসেছো, আমার কাছে ব্যক্ত করো। এ মুসলমান ভাই, কিছু সময়ের জন্য ওমর একেবারে নীরব হয়ে গেছে, নিথর হয়ে গেছে, স্তব্ধ হয়ে গেছে, জবান থেকে কোনো কথা বলছে না, অঙ্গ প্রত্যঙ্গ গুলো নড়াচড়া করছে না। নবী আমার ডাক দেওয়া বলে, হে যুবক, কে তুমি, কোত্থেকে এসেছো? এইবার যুবক টনক দিয়েছে, টনক দিয়েছে। এইবার ওমর ডাক দেয়া বলে, আমার নাম হলো ওমর, আমার পিতার নাম হলো খাত্তাব। আমি মক্কা নগরীতে আমার জন্ম, আমি এসেছি আপনার কাছে। এ মুসলমান ভাই, কেন এসেছো আমার কাছে একটুখানি ব্যক্ত করে যাও। খাত্তাবের বেটা ওমর ডাক দেয় বলে, আমি এসেছি আমার পরিবেশ পরিস্থিতি দেখে তো আপনার অনুধাবন করা দরকার। আল্লাহর পয়গাম্বর বলে, হ্যাঁ আমি অনুধাবন করতে পেরেছি, আমি বুঝতে পেরেছি তোমার হাতের মধ্যে উন্মুক্ত তরবারি আছে, তরবারি উন্মুক্ত নিয়ে এসেছো, বোধহয় তুমি আমারে কতল করতে চাও। ওমর ডাক দেয় বলে, হ্যাঁ আমি আপনার দুনিয়ার থেকে বিদায় করে দেব, তাহলে আসো, কেন দূরে রয়েছে, আমার কিনারায় চলে আসো। ভাইজান নিকটবর্তী যখন চলে আসলো, ওমর পয়গাম্বরের চেহারার প্রাণে তাকিয়ে থরথর করে কাঁপতেছে, হাত থেকে তরবারিটা জমিনের মধ্যে পড়ে গেল। নওজোয়ান যুবককে পয়গাম্বর।